দেখি চলো একটু
দেখুন বিশাল খাবার ঘর, কি বিশাল সব ভলেন্টিয়াররা কাজ করছে। তারা হচ্ছে সারা দিন সারা রাত পরিশ্রম করছে। এই খাবার ঘরে সব সময় চলছে ভোগ বিতরণ, ভোগ বিতরণ চলছে। ভোগ বিতরণে আমরা দেখছেন সমস্ত পংক্তি ভোজনের জন্যে ওদিকে সব বসে ওদিকে চলছে, এদিকে আবার পাতবেন সেরকম প্রস্তুতি আমরা দেখে নিচ্ছি। হ্যাঁ, দেখুন ভলেন্টিয়াররাও কিভাবে কাজ করছে। দেখুন ভলেন্টিয়াররা তারা একদম প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে ভারত সেবাশ্রম। ঘোরাচ্ছি আমরা খাবার ঘর থেকে বাইরে, বাইরেটার গেটটা গেটটা এদের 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 এই ভলেন্টিয়ারদের সব সব নিয়ে নাও, এখান থেকে এদিক থেকে নিয়ে নাও, এদিক থেকে নিয়ে নাও, বসে সামনে দিয়ে চলে এসছি আমরা আমরা চলে এসেছি পেছন পথ দিয়ে আমরা চলে এসেছি ভারত সেবাশ্রমের সামনের দিকে। এবারে সামনের রূপটা আপনারা দেখুন। এবারে ভারত সেবাশ্রম সংঘ টোটালটাই আপনারা দেখুন যে কি অসাধারণ মন্দির।
এগিয়ে না, দাঁড়া।
সবটাই আমরা দেখাচ্ছি। আমরা তিন নম্বর রাস্তা থেকে ঢুকেছি, আমরা দু নম্বর রাস্তার দিকে চলে আসছি। এখানে দেখুন ভারত সেবাশ্রম সংঘের বিশাল প্যান্ডেলের মধ্যে যারা এসছেন তীর্থযাত্রীরা বহিরাগত, তারা সব এখানে তার সঙ্গে কিভাবে শুয়ে আছেন, বিশ্রাম নিচ্ছেন, স্নান করে এসছেন, সব ভারত সেবাশ্রম সংঘের এই আওতার মধ্যেই রয়েছেন। আমরা সামনেতে চলে যাব যে ভারত সেবাশ্রম সংঘের যে প্রতিষ্ঠাতা, যে তিনি মহাগুরু মহাচার্য প্রণবানন্দজি, এই পঁচাত্তরতম বর্ষতে এই এই মানে ইয়েতে আজকের গঙ্গাসাগরের পঁচাত্তরতম বর্ষপূর্তি হচ্ছে। এই এখানেতে এই আশ্রম যখন প্রথম ছিলেন তিনি স্বামী হংসেশ্বর মহারাজ, যাকে কানাই মহারাজ বলেই সবাই জানতেন। আজকের আমরা ভারত সেবাশ্রম সঙ্গে এসেছি আজ পঁচাত্তরতম বর্ষপূর্তিতে, এবং তাদের সবাই হার্দিক অভিনন্দন জানিয়েছেন। স্বামী ভীষ্মাত্মানন্দ মানে তিনি জানিয়েছেন, যিনি প্রধান সম্পাদক ভারত সেবাশ্রম সংঘের, তিনি জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি গুরুজির ছবি সহ পঁচাত্তরতম বর্ষে গঙ্গাসাগর মালা সেবা কার্য পূর্তি উপলক্ষে গঙ্গাসাগরে আগত সকল দর্শনার্থীদের হার্দিক অভিনন্দন জানিয়েছেন এই সেবাশ্রমের পক্ষ থেকে। দেখুন সব এখান থেকে তারা সব বিভিন্ন জায়গায় আছেন, প্রচুর মানুষ সারা বছর ধরে। একমাত্র গঙ্গাসাগরের যার উপর সবচেয়ে বড় বিশ্বাস করা যায় সেই হচ্ছে মানে ভারত সেবাশ্রম সংঘ। তাই এখানেই আশ্রয় নেন এবং তাদের সুন্দরভাবে আশ্রয় দেন এবং সুন্দর সিস্টেমের মধ্যে রাখেন। তাদের ভোগ থেকে আরম্ভ করে তাদের থাকা খাওয়া সব ব্যবস্থা করেন এই ভারত সেবাশ্রম সংঘ, যার নতুন পরিচয়ের কোনো প্রয়োজন নেই। স্বামী প্রণবানন্দজির যে মঞ্চ, সেই মঞ্চতে তার যে মূর্তি, আমরা আমরা সেখানেতে এসেছি। এই মঞ্চের সামনেতেই সুন্দরভাবে উনি বসে আছেন এই ধ্যানস্থ মঞ্চে। আমরা যাচ্ছি পাশাপাশি দু নম্বর রাস্তার দিকে।
এখানেও দেখছেন চতুর্দিকে বিশাল এলাকা ধরে সব যে যার মতো তারা বিশ্রাম নিচ্ছেন, স্নান ফান করে এসে এই পর্ব চলবে এখন। যদিও ভারত সেবাশ্রম সংঘ শুধু গঙ্গাসাগর মেলাই নয়, সারা বছর ধরে এখানকার একমাত্র সবচেয়ে বিশ্বস্ত এবং সবচেয়ে আরামের জায়গা, যেখানেতে কোনো অসুবিধা হয় না তীর্থযাত্রীর, সবচেয়ে নিরাপত্তা যেখানেতে রয়েছে সেই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। এটা কিন্তু নতুন করে বলার নেই, সবাই এটা জানেন যে ভারত সেবাশ্রম সংঘের এটা অফিস ঘর। আমরা বাঁদিকে দেখুন অফিস ঘর, এইটা অফিস ঘর, এখানে বসে এখানে স্বামীজিরা কাজ করছেন, অফিস ঘরে বিক্রি হচ্ছে। হ্যাঁ, ডান দিকেও সব অফিস ঘর, ব্যস্ততা রয়েছে ভারত সেবাশ্রম সংঘের। আহ এই একটা হংসেশ্বরানন্দজি কানাই মহারাজ, এইটা হচ্ছে ইয়ে। দেখুন ভারত সেবাশ্রম সংঘ গঙ্গাসাগর শাখার বরেণ্য রূপকার শ্রীমৎ স্বামী হংসেশ্বরানন্দজি কানাই মহারাজ, যার কথা এখনই বলেছিলাম, তারই স্মৃতি ভবন। দেখুন আমরা দেখাচ্ছি সবটাই। ওপরেতে দেখুন ভারত সেবাশ্রম সংঘের চূড়া, মন্দিরের চূড়া দেখতে পাচ্ছেন, মন্দিরের চূড়া। হুম, আমরা মন্দিরের সমস্ত অংশটাকেই দেখাবার চেষ্টা করেছি এই ছোট্ট পরিসরের মধ্যে। এবারে দেখুন বিভিন্ন ধরনের তাদের প্রকাশনা বই, সে বইগুলো সব বিক্রি হচ্ছে। দেখুন প্রকাশনা বইয়ের কাছে সব দেখো, সমস্ত আধ্যাত্মবাদের উপর বই, সাধক সাধিকার উপর বই, সুন্দর বইগুলো সব বিক্রি হচ্ছে। এখানে স্বামীজির ছবি। এখানেতে ভলেন্টিয়াররাও তারা দেখুন তারা কিভাবে নিরলস কাজ করে চলেছেন। ডান দিকে একটা অফিস, অফিসেও দেখুন কাজ চলছে, সব বই। যাদের ভূমিকা অনবদ্য এই গঙ্গাসাগর মেলায়, শুধু গঙ্গাসাগর নয়, সারা ভারতবর্ষের সমস্ত তীর্থস্থানেই ভারত সেবাশ্রম সংঘের অবদান রয়েছে। আপনারা নতুন করে জানেন, এবং তার বাইরেও, এর বাইরেও ভারত সেবাশ্রম সংঘের সম্পূর্ণ রয়েছে। স্বামীজিরা তারা তাদের কাজ করছে।
এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার।
আচ্ছা
মানে আর ভারত সবাই বলে বাবা কত বড় বড় জিনিস
আচ্ছা ঠিক আছে, বসুন না, দাঁড়ান, এখানে দাঁড়ান না। হ্যাঁ, আপনার আপনার নামটা বলবেন আপনি?
ভোলে বাবা।
ভোলে বাবা, ঠিক আছে। আপনার ওনার যোগ্য হচ্ছে, আপনার যোগ্য হচ্ছে ভারত।
আজকের আমার নামটা হচ্ছে ভোলে বাবা।
হ্যাঁ,
সাগর দ্বীপে সর্বপ্রথম চোদ্দোশো বঙ্গাব্দে গঙ্গা থেকে পবিত্র গঙ্গা জল বাঘ সহযোগে হাজার হাজার পুণ্যার্থী চেমাগুড়ি শিব মন্দিরে বাবার মাথায় প্রদান করছেন আঠারো সালে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে বত্রিশ বছর হয়ে গেল, তেত্রিশ বছর হয়ে গেল। এবং ভারত সেবাশ্রম সঙ্ঘের আমি ভোলে বাবা, ভারত সেবাশ্রম ভোলে বাবা।
আচ্ছা, বাহ
এখানে প্রত্যেক দিন গঙ্গাসাগর মেলার সময় আমি মঞ্চে প্রবচন করি। তাই সমস্ত তীর্থযাত্রী অগণিত ভক্তমণ্ডলী আমাকে যথাযোগ্য সম্মানে যথাযোগ্য সম্মানে ভূষিত করেছেন এবং ধন্যবাদ জ্ঞাপন করছেন। এইটুকু।
বাহ, সুন্দর সুন্দর।